আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আশা বিশ্বাস আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আরবিতে পুলিশের সাথে কিভাবে কথা বলবেন সে বাংলাতে যদি বলি, আহমেদ তাড়াতাড়ি এখানে আসো, এর অর্থ হবে আরবিতে হবে আহমেদ তারা তাল হেনা সুরা সুরা। ওকে, আহমেদ তাড়াতাড়ি এখানে এসো, এর অর্থ হবে যে সৌদি আপনাকে বলতে পারে যে আহমেদ তাল হেনা সুরা সুরা। তুমি কোথায় কাজ করো? ওকে, এর অর্থ হবে আরবিতে হবে হোয়েন সুগল ইনতা। তুমি কোথায় কাজ করো, এর অর্থ হবে হোয়েন সুগল ইনতা। আমি রসুন কোম্পানিতে কাজ করি, আরবিতে হবে যে আনা সুগল শারিকা রসুন। আঁকা আনা শরিকা রসুন মানে আমি রসুন কোম্পানিতে কাজ করি। যদি আপনাকে পুলিশ জিজ্ঞেস করে যে হন সুগল ইনতা, তাহলে আপনি বাংলাতে যেভাবে বলবেন যে আমি বিভিন্ন কোম্পানি হতে পারে, যেমন আনা নাটা কোম্পানি সুগল, আনা বিনিয়া কোম্পানি সুগল, আনা বৈদ্যুর কোম্পানির সুগল, যে কোম্পানিতে কাজ করেন সে কোম্পানি আপনি বলবেন। ওকে, এখানে কেন এসেছো, এর অর্থ হবে আরবিতে হবে লেশি জিহানা, মানে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কেন এখানে এসেছো, এর এভাবে বলবে যে লেশি জিহানা। আমার বন্ধু আছে, এর অর্থ হবে হেনা ফি সাদিক আল আনা। ওকে, যে আমার সাদিক এখানে আছে মানে আমার বন্ধু এখানে আছে, আমি ওর কাছে এসেছি। তোমার আইডি কার্ড আছে, মানে হয়তো বলতে পারে যে ইনতা আকামা ফি, অথবা ইনতা আইডি কার্ড ফি, অথবা ইনতা ফি আকামা, অথবা বাতাকা বাতাকা, অথবা ইনতা ফি আকামা। হ্যাঁ, আমার আইডি কার্ড আছে, আরবিতে হবে আইউ আনাফি বাতাকা অথবা আইউ আনাফি আকামা। আছে, তোমার আইডি কার্ড দাও, এর অর্থ হবে জিন জিপ ইনতা আকা আবতাকা অথবা আকা, আচ্ছা আকামা আর কি, আকামা অথবা আইডি কার্ডটা কি আর কি, আবতাকা লেখা হয়েছে আর কি, আকামা লেখা হবে আর কি, বুঝতে পারছেন? ঠিক করে কথা বলো, তোমার নাম কি? কালাম সৈদা জেসমিনতা স্মিতা, মানে তোমার নাম কি? আমার নাম জিহির, আরবিতে হবে আনা ইসমি জিহির। তোমার বসের ফোন নাম্বার দাও, এর অর্থ হবে জিব রকম টেলিফোন মুদির মাল ইনতা টানি নাম্বার নিন মাফি মুশকিলা জিব রকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেফ হাল? আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? আলহামদুলিল্লাহ জেন, লেকিন মিন ইনতা। আমি পুলিশ, আরবিতে হবে আনা সতরা। আমি একজন লোক ধরেছি, এর অর্থ হবে আনা এমসি গোয়েদ নফর। তার নাম জহির, এর অর্থ হবে হুয়া ইসমি জহির। সে কি আপনার কাজের লোক? এর অর্থ হবে হাদা নফর সুগুল মাল ইনতা। হ্যাঁ, সে আমার লোক, এর অর্থ হবে আইয়ুয়া হুয়া নফর মালানা।
সে কি ভুল করেছে? হুয়া ন হুয়া গুল গলতান। তাকে কোন জায়গা থেকে ধরেছেন? হুয়া হোয়েন মাকান এমসিক থেকে ধরেছি। এমদিক সেম মদিনা ইসমিক সেম মদিনা। সে নতুন, আর সেখানে যাবে না। হুয়া জেদিদ নফর মা রু হেনা। তা ঠিক আছে, তাড়াতাড়ি চেক দাও। তাইব রো সুরা সুরাহ, চলে যাও। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য। আরবি ভাষা পুলিশের সাথে কীভাবে কথা বলবেন সেখান থেকে কিন্তু আপনারা কিছু না কিছু এক্সপিরিয়েন্স নিতে পারবেন। সেখান থেকে আপনারা পরবর্তী আপনার কথা বলতে পারবেন না, সেখান থেকে সামান্য এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু আপনারা অন্যদের সাথে কথা বলতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।